আসসালামু আলাইকুম। আপনি কি বিদেশ গিয়ে ক্যারিয়ার করতে চান? কী কাজে বিদেশ যাবেন সেটাই ভেবে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, আপনি চাইলে যে কোনো ভিসায় বিদেশে গিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে একটু ঝুঁকি থেকে যায়। এই ধরুন আপনি যে কাজ জানেন না সে কাজে আপনাকে পাঠানো হলো। মনে করুন আপনাকে কিচেন অ্যাসিস্ট্যান্ট, ক্লিনার অথবা অন্য কোনো কাজে সহযোগী হিসেবে নিয়োগ দেওয়া হলো। নতুন অবস্থায় বেশিরভাগ কাজে মূলত হেল্পার হিসেবেই নিয়োগ করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে কতদিন পর আপনি কাজ শিখবেন আর কতদিন পর কোম্পানি আপনাকে একটা ভালো পজিশন দিবেন সেটার কোনো নিশ্চয়তা নেই। আর যদি আপনি কাজ শিখে বিদেশে যান তাহলে ব্যাপারটা কিন্তু ভিন্ন। আর সাথে যদি ইংলিশ অথবা আরবি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন তাহলে তো আর কথাই নেই। বিশ্বের যে কোনো দেশে গিয়ে আপনি আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন সহজেই। এক্ষেত্রে বেতনও বেশি পাবেন আর সাথে আপনার পজিশন অর্থাৎ সম্মানটাও বেশি পাইলেন। যাই হোক, এখন কাজের কথায় আসি। coffee training academy দিচ্ছে একদিন, তিন দিন, দশ দিন, পনেরো দিন এবং এক মাসের বিশেষ ট্রেনিংয়ের সুবিধা। কোর্স শেষে থাকছে সার্টিফিকেট, যা দিয়ে আপনি দেশে বা বিদেশে যে কোনো জায়গায় জব করতে পারবেন। আর যারা স্টুডেন্ট ভিসায় বাইরে যাওয়ার কথা ভাবছেন তারাও পড়াশোনার পাশাপাশি কোনো এক কফি হাউসে পার্ট টাইম জব করে পড়াশোনা চালিয়ে নিতে পারবেন। বিশেষ করে ইউরোপের কান্ট্রিগুলোতে বারিস্তা কাজের স্যালারি কিন্তু অনেক বেশি। মধ্যপ্রাচ্যের দেশগুলোর কথা যদি বলি, সেখানেও কিন্তু বিষয়টা একই রকম। কাজ জানা না থাকলে আপনাকে যে কোনো কাজে নিয়োগ দিতে পারে। আর সাপ্লাই কোম্পানিতে কাজ হবে না তার কোনো নিশ্চয়তা নেই। আর আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ইন্টারভিউ দিয়ে সরাসরি কোম্পানি ভিসায় বিদেশে যেতে পারবেন। এক্ষেত্রে coffee training academy আপনাকে সহযোগিতা করবেন। এছাড়া coffee training একাডেমির মাধ্যমে বারিস্তা কাজ শিখে দেশেও ব্যবসা বা চাকরি করতে পারবেন। আর খরচও কম, মাত্র তিন হাজার টাকা থেকে কোর্স ফি শুরু। ট্রেনিং চলাকালীন থাকা ও একবেলা খাবার সুব্যবস্থা রয়েছে। ঢাকার একশো ফিট এলাকায় মনোরম পরিবেশে অবস্থিত coffee training academy. আর এখানে দক্ষ ট্রেনার দ্বারা কাজ শেখানো হয়। পরবর্তী ভিডিওগুলোতে আমি ধাপে ধাপে আপনাদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করব। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।